আমি ইংলিশে কথা বলতে পারতাম আই খুড স্পিক ইন ইংলিশ আমি কি ইংলিশে কথা বলতে পারতাম খুড আই স্পিক ইন ইংলিশ আমরা ইংলিশে কথা বলতে পারতাম উই খুড স্পিক ইন ইংলিশ আমরা কি ইংলিশে কথা বলতে পারতাম খুড উই স্পিক ইন ইংলিশ তুমি ইংলিশে কথা বলতে পারতে ইউ খুড স্পিক ইন ইংলিশ তুমি কি ইংলিশে কথা বলতে পারতে খুড ইউ স্পিক ইন ইংলিশ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম হাউ আর ইউ নাইমা আই এম গ্রেট বাই দা গ্রেস অফ অলমাইটি আল্লাহ হাউ আর ইউ আলহামদুলিল্লাহ আই এম অলসো ফাইন বাই দা গ্রেস অফ অলমাইটি আল্লাহ Now I am going to ask you. বাংলা সেন্টেন্সলেট ইন টু ইংলিশ তুমি ইংলিশে কথা বলতে পারো ইউ ক্যান কথা বলতে পারো ক্যান ইউ ইংলিশ তোমরা ইংলিশে কথা বলতে পারো ইউ ক্যান তোমরা ইংলিশে কথা বলতে পারো ক্যান ইউ ইংলিশ তারা ইংলিশে কথা কথা বলতে পারে দে ক্যান স্পিক ইংলিশ তারা কি ইংলিশে কথা বলতে পারে ক্যান দে স্পিক ইংলিশ সে ইংলিশে কথা বলতে পারে হি ক্যান স্পিক ইংলিশ সে কি ইংলিশে কথা বলতে পারে ক্যান হি স্পিক ইংলিশ সে ইংলিশে কথা বলতে পারে শি ক্যান স্পিক ইংলিশ সে কি ইংলিশে কথা বলতে পারে ক্যান সি স্পিক ইংলিশ রানা ইংলিশে কথা বলতে পারে রানা ক্যান স্পিকেন ইংলিশ রানা কি ইংলিশে কথা বলতে পারে ক্যান রানা স্পিকন ইংলিশ আমি ইংলিশে কথা বলতে পারতাম আই খুড স্পিকেন ইংলিশ আমি কি ইংলিশে কথা বলতে পারতাম হুড আই স্পিকেন ইংলিশ আমরা ইংলিশে কথা বলতে পারতাম উই কুড স্পীকেন ইংলিশ আমরা কি ইংলিশে কথা বলতে পারতাম খুড উই স্পীকেন ইংলিশ তুমি ইংলিশে কথা বলতে পারতে ইউ কুড স্পীকেন ইংলিশ তুমি কি ইংলিশে কথা বলতে পারতে খুড ইউ স্পিকেন ইংলিশ তোমরা ইংলিশে কথা বলতে পারতে ইউ কুড স্পীকেন ইংলিশ তুমি কি ইংলিশে কথা বলতে পারতে Could you speak in তোমরা ইংলিশে কথা বলতে পারতে ইউ কুড স্পিক ইংলিশ তোমরা কি ইংলিশে কথা বলতে পারতে কুড ইউ স্পিক ইংলিশ তারা ইংলিশে কথা বলতে পারত দে কুড স্পিক ইংলিশ তারা কি ইংলিশে কথা বলতে পারত কুড দে স্পিক ইংলিশ সে ইংলিশে কথা বলতে পারত হি কুড স্পিক ইংলিশ সে কি ইংলিশে কথা বলতে পারত কুড হি স্পিক ইংলিশ সে ইংলিশে কথা বলতে পারত শি কুড স্পিক ইংলিশ সে কি ইংলিশে কথা বলতে পারত কুড শিপ স্পিক ইংলিশ রানা ইংলিশে কথা বলতে পারতো রানা খুড স্পিকেন ইংলিশ রানা কি ইংলিশে কথা বলতে পারত খুট রানা স্পিকেন ইংলিশ আমার ইংলিশে কথা বলা উচিত আই শুড স্পিকেন ইংলিশ আমার কি ইংলিশে কথা বলা উচিত শুড আই স্পিকেন ইংলিশ আমাদের ইংলিশে কথা বলা উচিত উই শুড স্পিক ইংলিশ আমাদের ইংলিশে কথা বলা উচিত শুড উই স্পিক ইন ইংলিশ তোমার ইংলিশে কথা বলা উচিত ইউ শুড স্পিক ইন ইংলিশ তোমার কি ইংলিশে কথা বলা উচিত শুড ইউ ইংলিশ তোমাদের ইংলিশে কথা বলা উচিত ইউ শুড স্পিক ইংলিশ তোমাদের ইংলিশে কথা বলা উচিত শুড ইউ ইংলিশ তাদের ইংলিশে কথা বলা উচিত দে শুড স্পিক ইংলিশ তাদের কি ইংলিশে কথা বলা উচিত শুট দ্য স্পিকেন ইংলিশ তার ইংলিশে কথা বলা উচিত সি শুড স্পিকেন ইংলিশ তার কি ইংলিশে কথা বলা উচিত শুট হি স্পিকেন ইংলিশ তার ইংলিশে কথা বলা উচিত শি শুড স্পিকেন ইংলিশ তার কি ইংলিশে কথা বলা উচিত শুট হি স্পিকেন ইংলিশ রানার ইংলিশে কথা বলা উচিত রানার শুট স্পিকেন ইংলিশ রানার কি ইংলিশে কথা বলা উচিত শুট রানার স্পিকেন ইংলিশ আমি ইংলিশে কথা বলবো আই উইল স্পিকেন ইংলিশ আমি কি ইংলিশে কথা বলবো উই লাই স্পিকেন ইংলিশ আমরা ইংলিশে কথা বলবো উই উইল স্পিক ইন ইংলিশ আমরা কি ইংলিশে কথা বলবো বলবোই স্পিক তুমি ইংলিশে কথা বলবে উইল স্পিক ইংলিশ তোমরা ইংলিশে কথা বলবে ইউ উইল স্পিক ইংলিশ তোমরা কি ইংলিশে কথা বলবে উইল ইউ স্পিক ইংলিশ তারা ইংলিশে কথা বলবে দে উইল স্পিক ইন ইংলিশ তারা কি ইংলিশে কথা বলবে উইল দে স্পিক ইংলিশ সে ইংলিশে কথা বলবে হি উইল স্পিক ইংলিশ সে ইংলিশে কথা বলবে উইল হি ইংলিশ সে ইংলিশে কথা বলবে শি উইল স্পিক ইংলিশ সে ইংলিশে কথা বলবে উইল শি স্পিক ইংলিশ রানা ইংলিশে কথা বলবে রানা উইল স্পিক ইংলিশ রানা কি ইংলিশে কথা বলবে উইল রানা স্পিক ইংলিশ আমি ইংলিশে কথা বলতাম ইংলিশ আমি কি কথা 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 বলতাম ইংলিশ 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 আমরা আমরা ইংলিশে ইংলিশে তুমি ইংলিশে কথা বলতে স্পিকেন ইংলিশ তুমি কি ইংলিশে কথা বলতে ওডিও স্পিকেন ইংলিশ তোমরা ইংলিশে কথা বলতে হিউ উড স্পিকেন ইংলিশ তোমরা কি ইংলিশে কথা বলতে ওডিও স্পিকেন ইংলিশ তারা ইংলিশে কথা বলতো দে উড স্পীকেন ইংলিশ তারা কি ইংলিশে কথা বলতো উড দে স্পীকেন ইংলিশ সে ইংলিশে কথা বলতো হি উড স্পিকন ইংলিশ সে কি ইংলিশে কথা বলতো উড হি স্পিকন ইংলিশ সে ইংলিশে কথা বলতো সি উড স্পিকন ইংলিশ সে কি ইংলিশে কথা বলতো উড শি স্পিকেন ইংলিশ রানা ইংলিশে কথা বলতো রান আউট স্পীকেন ইংলিশ রানা কি ইংলিশে কথা বলতো উড রানা স্পিকেন ইংলিশ গুড জব থ্যাংক ইউ